নমস্কার। গত কিছুদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছে টেলিপাড়ার জনপ্রিয় রিয়েল লাইফ জুটি নীল ভট্টাচার্য এবং তৃণা সাহার বিয়ে ভাঙার। গত চার বছর আগে বিয়ে করেছিলেন নীল এবং তৃণা, আর চার বছরের চুক্তির বিয়ে ছিল নীল তৃণার, সেটাই এখন শোনা যাচ্ছে। বর্তমানে নাকি দুজনে আলাদা থাকছেন। তার সাথে উঠে আসছে পরকীয়ার কথাও। তৃণা নাকি কোনো নতুন পরিচালকের প্রেমে পড়েছেন, আর নীল নাকি কোনো রাজনৈতিক নেতার মেয়ের সাথে সম্পর্কে রয়েছেন, সেরকমটাই শোনা যাচ্ছে। সকলের সামনে আনতে চায়নি সত্যিটা দুজনের কেউ, তাই সোশ্যাল মিডিয়াতে ছবি পোস্ট করতেন দুজনেই, একে অপরের বার্থডে সেলিব্রেটও করতেন। সবই নাকি ছিল লোক দেখানো। তবে এ ব্যাপারে সঠিক খবর পাওয়া যায়নি এখনও। সঠিক খবরের জন্য যোগাযোগ করা হয় নীল এবং তৃণার সাথে, দুজনের কেউই কিছু বলতে চায়নি। তবে এই মুহূর্তে জানা যায় যে নীল তৃণা দুজনেই কাজে ব্যস্ত তাদের সিরিয়ালের শুটিং নিয়ে। তবে দুজনের সম্পর্কে এমন কিছুই ঘটেনি, সব কিছুই ঠিকই আছে। তবে সত্যটা এখনও সঠিকভাবে জানা যায়নি। এ ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে সেটা আমাদের comment করে জানাতে পারেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।